Allah মহান, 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 Allah মহান।
ইসলাম সম্পর্কে ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ বলতেন যে ইসলামে মতভেদ থাকতে পারে, আপনার সঙ্গে আমার সালাত পড়ার ধরন ভিন্ন রকম হতে পারে, কিন্তু ইসলামে আসলে দলভেদ হতে পারে না। আমাদের সবার দল একটাই, আমরা মুসলিম, আমাদের দল হচ্ছে ইসলাম। কিন্তু আমাদের সমাজে ভেদাভেদের মাঝখানে আমরা দলটাকে টেনে আনি, আমরা ইসলামের সঙ্গে কোনো দলকে টেনে আনব না। প্রকৃত উদ্দেশ্য হচ্ছে পৃথিবীতে ইসলামের রাজ কায়েম করতে মুসলিমদের সকলকে একই ছাতার তলে থাকতে হবে। আমাদের মৌলিকত্ব ঠিক রেখে ইসলামের রাজ কায়েম করতে যে বিষয়গুলো আমাদেরকে একতাবদ্ধ থাকতে হবে, এক হতে হবে। আমরা মুসলিম, আমাদের সকলের দল হচ্ছে একটা ইসলাম।